হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো বাপের বাড়িতে এসেছি অষ্টম প্রহর, তো ওই মন্দিরে চলে এসেছি মোটামুটি। তো এখানে কীর্তন আরম্ভ হয়ে গেছে, খুব ভালো হয়েছে। আগের দিন অধিবাস হয়েছে। আর এই যে সব দাদু বোনেরা সব বসে কীর্তন শুনছে। তো বন্ধুরা, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তো তোমরাও গান শোনো, ভালো লাগবে। আর মধুর হরিনাম অসাধারণ লাগে শুনতে, আমার তো খুবই ভালো লাগে। চলো। এই কি করছিস?
এই তো এইবারে তোমার কাছে।
এই তো পিয়া। তো ওদিকে কীর্তন হচ্ছে আর এদিকে কাটাকুটি চলছে, ভোগ হবে, সবাই অনেকেই খাবে। হুম, আসলে কীর্তনে যারা কীর্তনের দল আছে তারাও খাবে এবং পাড়ার লোক যারা গান শুনতে আসে সবাই খায়। তো তো দেখো এখানে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। সন্ধ্যে ছটা থেকে সাড়ে ছটা থেকে খাওয়াতে বসিয়ে দিয়েছে। প্রচুর লোক, প্রচুর লোক খায়। তো যাই হোক, এখানে খুব আনন্দ সহকারে সবাই মিলেমিশে কাজকর্ম সবাই করে, খুব ভালো লাগে। বন্ধুরা তোমরাও দেখো, তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা যদি ভালো লেগে লেগে থাকে please please like comment share করবে, ভালো লাগবে। আর চলো।
ওটা কেটে দিয়েছিস, করেছিস?
বন্ধুরা কেমন লেগেছে please com like comment share করো, ভালো লাগবে। আর কমেন্ট করে জানিও। আর দুটো আড়াইটে তিনটে বেজে গেছে বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এখানেই রাখা যাক। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। চলো টাটা।